নমস্কার বন্ধুরা, News Today চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। IPL দু হাজার ছাব্বিশে KKR এবার চার ক্রিকেটারের ওপর বড় টেন করতে চলেছি, তা সম্পূর্ণ জানবো আজকের ভিডিওতে। তার আগে KKR এর ফ্যান হলে ভিডিওটিকে করো লাইক এবং ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে দাও আমি KKR. আর বেশি দিন বাকি নেই, আইপিএল মিনি অকশন সেই দুবাইয়ের মাটিতে অনুষ্ঠিত হতে চলেছে। তাই কোন ক্রিকেটার কোন দলের হয়ে সই করবে, তাই KKR এবার যে চার ক্রিকেটারের ওপর বড় ভরসা করেছে এবং তাদের এই চার ক্রিকেটারকে চাই, কারণ দু হাজার ছাব্বিশ যে রিটেনশনের লিস্টটা ছিল সেখানে দশ জন ক্রিকেটারকে KKR ছেড়ে দিয়েছে। তাই সেই সব অভাবগুলি মেটাতে এবার এই চার ক্রিকেটারের ওপর KKR ঝাঁপাতে চলেছে। তার মধ্যে এক নম্বরে রয়েছে সেই মাতিসা পাতিরানা। হ্যাঁ বন্ধুরা, এই মাতিসা পাতিরানা ডেথ ওভারে দুর্দান্ত বোলিং করে থাকেন এবং ইয়র্কারের মাস্টার। তাই KKR যদি সেই মাতিসা পাতিরানা এবং হর্ষিত রানারের দুজনের জুটি যদি একই সাথে মিলে যায় তাহলে প্রতিপক্ষ ব্যাটারের ভয় ধরাতে পারে। তাই KKR অবশ্যই চাইবে এই মাতিসা পাতিরানাকে KKR দলে আনতে, কারণ আমরা বিগত কয়েক বছর ধরে দেখছি KKR তাদের পেস অ্যাটাকটাকে শক্তিশালী করতে। কারণ দু হাজার চব্বিশ সালে যে KKR চ্যাম্পিয়ন হয়েছিল সেখানে মিচেল স্টার্কের মতো বলার ছিল এবং হাসিদ রানারা, বৈভব আরোরা এরা সকলেই ছিল। কিন্তু এবার দু হাজার ছাব্বিশ সালে যে মাতিসা পাতিরানার ওপর লক্ষ্য রাখছে KKR, কারণ এভাবে যদি ডেথ ওভারে KKR এর ভালো বোলিং থাকে এবং ফার্স্ট ওভার দু চার ওভার যদি করে দিতে পারে, KKR জন্য ভালো এফেক্টেড পড়বে। দু নম্বর যে ক্রিকেটারের ওপর লক্ষ্য রাখছে KKR সেই রবি বিষ্ণু। এই লেগ স্পিনার তিনি দুর্দান্ত বোলিং করতে পারেন এবং যেখানে উইকেট শিকার করতে হয় সেখানে তিনি এসে উইকেট নিতে পারেন। এবং আমাদের সেই মিষ্টি স্পিনার বরুণ চক্রবর্তী রয়েছে, সুনীল নারিন রয়েছে, তার সঙ্গে সঙ্গে এবার সেই রবি বিষ্ণুর দিকে লক্ষ্য রাখছে KKR. তাকে টেন করে আসলে হয়তো খুব একটা খারাপ হবে না, কারণ KKR এর কাছে অনেক পার্স রয়েছে, সেই পার্স দিয়ে যদি দু তিন কোটিতে পাওয়া যায় অবশ্যই KKR এর জন্য ভালো হবে। এবং তিন নম্বরে রয়েছে সেই রাচি রবীন্দ্র। হ্যাঁ বন্ধুরা, এই রাচি রবীন্দ্রের ওপর অনেক ফ্র্যাঞ্চাইজি তাদের দলে নেওয়ার জন্য চেষ্টা করবে, কিন্তু KKR এর প্রয়োজন এই রাচি রবীন্দ্রকে। তিনি যেভাবে KKR এর জন্য ওপেনিং করবে এবং স্পিন অ্যাটাকেও তার দক্ষতা রয়েছে, তিনি দু চার ওভার স্পিন বোলিং করে দিতে পারবে। তাই KKR যদি সেই ক্রিকেটারের থেকে যদি দুটো অভাব পূরণ করতে পারে তাহলে অবশ্যই বেশি টাকা দিলেও কোনো ক্ষতি হবে না। এবং KKR এর সেই ওপেনিং এর সমস্যা রয়েছে, তাই কে করবে ওপেনিং সেগুলি মিটে যাবে এবং তিনি স্পিন অ্যাটাকেও বোলিং করে দিতে পারে। এবং চার নম্বরে রয়েছে সেই টিম সেফার্ট। এই টিম সেফার্ট KKR এর জন্য ভালো চয়েস হতে পারে, কারণ তিনি উইকেট কিপিংও করতে পারেন। KKR যে দু হাজার ছাব্বিশ সালের রিটেনশন লিস্টে রহমানুল্লাহ গুরবাজ, কুইন্টন ডিকক এইসব ক্রিকেটারদের ছেড়ে দিয়েছে, তাহলে কে করবে উইকেট কিপিং? তিনি মিডিল অর্ডারে এসে দুর্দান্ত ব্যাটিং করতে পারেন এবং উইকেট কিপিংও সামলাতে পারে। তাই আমাদের মতে KKR এর সেই রাচি রবীন্দ্র, তার কাছ থেকেও দুটি অপশন পাওয়া যাবে এবং টিম সেফার্ট এর কাছ থেকেও KKR দুটি এফেক্টেড পাবে। তাই KKR এই দুই ক্রিকেটারের উপর বেশি টেন করতে চলেছে, কারণ যেসব অভাব রয়েছে সেগুলি আমরা দেখতে পাচ্ছি KKR এর ওপেনিং, ক্যাপ্টেন্সি, উইকেট কিপিং। এবং দু হাজার ছাব্বিশ সালে KKR সেই পঁচিশের ভুলগুলি আর করতে চাইছে না। সেই কোচ বলুন বা তাদের মেন্টর সবকিছুই পরিবর্তন করছে। তাদের সেই বোলিং কোচ এসেছে টিম সাউদি এবং শেন ওয়াটসন, তিনিও সহকারী কোচ ও অভিষেক নাইয়ারের সঙ্গে করবেন। KKR এর স্পিন অ্যাটাকের জন্য কোচের একটি অভাব রয়েছে, সেগুলিও অ্যানাউন্সমেন্ট করবে KKR. যাই হোক, দু হাজার ছাব্বিশ মিনি অকশনে যে ভালো ভালো ক্রিকেটারকে KKR আনতে হবে তাদের সেই অভাবগুলি পূরণ করার জন্য। হ্যাঁ বন্ধুরা, আপনাদের কি মনে হয় KKR কি পারবে সেই সব ক্রিকেটারের অভাব পূরণ করতে? তাই এখনই আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।